নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবানের কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করে এবং কুশল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, চলে এসেছে পৌষ মাস। এই পৌষ মাস ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে এই কাজটি অবশ্যই আপনারা করুন, তাহলে আপনাদের যেমন সম্মান বাড়বে এবং সারা বছর আপনারা সুস্থ এবং নীরোগ থাকতে পারবেন। বন্ধুরা, কথায় আছে, হয়তো আপনারা সবাই জানেন যে কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। বন্ধুরা, এই পৌষ মাসকে যদি আপনার জীবনে সুখের এবং আনন্দের করতে চান তাহলে অবশ্যই এই কাজটি আপনি করবেন, যাতে আপনি সুখে থাকতে পারবেন সারা বছর। বন্ধুরা, এই কাজটি খুব কঠিন কিন্তু নয়, এই কাজটি অত্যন্ত সহজ একটি কাজ। আপনারা খুব সহজেই এই কাজ করতে পারেন। এই কাজের ফল কিন্তু আপনার জীবনে আনতে পারে একটি বিশাল পরিবর্তন। বন্ধুরা, আজকে থেকে যদি এর ফল পেতে চান তাহলে অবশ্যই আজকে থেকে এই কাজগুলি বা কাজটি করা শুরু করে দিন। বন্ধুরা, SATHIK DISHA চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার আলোচনার মূল বিষয়বস্তু এই চ্যানেলে। আপনারা যদি নতুন আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজেই পেতে পারেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক এই পৌষ মাসে কি কি কাজ অবশ্যই করা প্রয়োজন এবং কি কাজ করতে হয় যাতে আপনার জীবনে আসে সুখ এবং স্বাচ্ছন্দ্য এবং পরিবারের সবার আসে আনন্দ। বন্ধুরা, আসা যাক বিস্তারিত আলোচনায়। বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডারের দশম মাস হিসেবে পরিচিত হলো এই পৌষ মাস। এই পৌষ মাসটি নানান কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসেবে পরিচিত। হিন্দু পঞ্জিকায় বর্ণিত আছে প্রতিটি মাসের নিজের গুরুত্ব এবং মাহাত্ম্য অবশ্যই রয়েছে। আবার প্রতিটি মাসে কোনো বা কোনো দেব দেবী পুজোর জন্য সমর্পিত করা হয়েছে। ঠিক তেমনই পৌষ মাসেরও নিজস্ব একটি গুরুত্ব আছে। শাস্ত্রে বলা হয়েছে এই মাসে সূর্য উপাসনার মাহাত্ম্য খুবই আছে। তাই নক্ষত্রের নামের ভিত্তিতে বাংলার নাম সংস্করণ করা হয়। পৌষ মাসে পূর্ণিমায় চন্দ্র পুষ্য নক্ষত্রে থাকে, তাই এই মাসকে পৌষ মাস বলা হয়ে থাকে। অন্যদিকে পৌষ মাসকে আবার ছোট পিতৃপক্ষ বলা হয়ে থাকে, কারণ এ সময় পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং শ্রাদ্ধকর্ম করলে ব্যক্তির বিশেষ লাভ হয়। এর ফলে পূর্বপুরুষদের যেমন আত্মা শান্তি হয়, তেমনি আপনাদের জীবনে এবং আপনাদের পরিবারে আসে সুখ ও শান্তি। বন্ধুরা, পৌরাণিক গ্রন্থ অনুযায়ী পৌষ মাসকে সূর্যদেবের জন্য অর্ঘ্য করে দেওয়া উচিত। এই মাসে দেবতা সূর্যের জন্য অবশ্যই কিছু হলেও আপনারা করবেন, অবশ্যই কিছু পূজা অবশ্যই করতে হবে এই পৌষ মাসে। পৌষ মাসে ভগবান সূর্যকে অর্ঘ্য দেওয়ার জন্য এবং ব্রত পালনের জন্য বিশেষ মাহাত্ম্য রয়েছে এই পৌষ মাসে। মনে করা হয় এই মাসে পূর্বপুরুষদের পিণ্ডদান করলে তারা বৈকুণ্ঠ লাভ করতে পারেন। আবার যে জাতক এই মাসে সূর্যকে জলের অর্ঘ্য প্রদান করতে পারেন তাদের তেজ, শক্তি, বুদ্ধি, বিদ্যা, যশ ও ধনলাভের পথ প্রশস্ত হয়। বন্ধুরা, প্রচলিত বিশ্বাস অনুযায়ী পৌষ মাসে সূর্যের উপাসনা করলে ব্যক্তি সারা বছর স্বাস্থ্যবান হতে পারবেন। হিন্দু গ্রন্থে সূর্যের বারোটি রূপের কথাও উল্লেখ করা রয়েছে। প্রতিটি রূপের পূজা প্রতিটি রকম ফল দেয়। পৌষ মাসে সূর্য দেবতার পূজা করার বিধান রয়েছে। ঐশ্বর্য, ধর্ম, খ্যাতি, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্যের পূর্ণ সূর্য ভগবানের ভগবান রূপকে পরম ব্রহ্মের রূপ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে পৌষ মাসে ভগবান সূর্য দেবতার আরাধনা করলে একজন ব্যক্তি উজ্জ্বল, সাহসী এবং সুস্থ হয়ে উঠতে পারেন। এছাড়াও তার জীবনে অর্থ, শস্য ইত্যাদির কোনোভাবেই অভাব হয় না। বন্ধুরা, সূর্য দেবতাকে উৎসর্গ করার জন্য আপনি যদি নিয়মিত অনেক সময় এই কাজটি করতে পারেন, আপনার জন্য খুবই ফলদায়ক এবং খুবই মূল্যবান হয়ে উঠবে এই পৌষ মাস। বন্ধুরা, আপনারা যদি এই কাজটি সূর্যদেবের উদ্দেশ্যে করতে পারেন তাহলে অবশ্যই আপনারা খুবই লাভবান হতে পারবেন। এই মাসে প্রতিদিন স্নান করে সূর্যদেবের জন্য জল অর্ঘ্য করতে হয়। বন্ধুরা, ভগবান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য তামার পাত্রে বিশুদ্ধ জল, লাল চন্দন এবং লাল রঙের ফুল ঢেলে সূর্যদেবকে নিয়মিত জল অর্পণ করুন এই মাসে। তবে যত সকালে আপনি যত তাড়াতাড়ি অর্ঘ্য দিতে পারেন তত বেশি আপনার পক্ষে কার্যকর হয়ে উঠবে। আপনারা চাইবেন যাতে সকাল আটটা বা সকাল নটার ভিতরে এই কাজটি সম্পূর্ণ করতে পারেন, তাহলে অবশ্যই ভগবান সূর্যদেব আপনাদের প্রতি কৃপা বর্ষিত করবেন এবং আপনাদের বাড়িতে আসবে সুখ শান্তি অবশ্যই। কিন্তু এই সময় আপনি অবশ্যই এই পূজা করার জন্য আপনি গায়ত্রী মন্ত্র জপ করতেও পারেন। কথিত আছে যে গায়ত্রী মন্ত্র জপ করলে কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। এছাড়াও আপনি যদি সূর্য গায়ত্রী মন্ত্র বলতে পারেন, মন্ত্রটি হলো ওম ভাস্করায় পুত্রং দেহি মহাতেজস্য ধীমহি তন্নয় সূর্য প্রচোদয়াৎ। এটি জপ করতেও পারেন। অবশ্যই আপনারা এই যদি মন্ত্রটি না জপ করতে পারেন, এটা আপনারা বলতে পারেন ওম সূর্য দেবতায় নমঃ। অবশ্যই আপনারা এটি বলে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। বন্ধুরা, দেবতা সূর্যদেবকে এইভাবে পুজো করলে আপনারা এর ফল বিশেষভাবে পেতে পারেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে পৌষ মাসে অবশ্যই ভগবান সূর্যদেবের জন্য অবশ্যই জল অর্পণ করতে পারেন। বন্ধুরা, খুব সকালে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি সেরে সূর্যদেবের দর্শন করে জল নিবেদন অবশ্যই করুন, তাহলে আপনারা অবশ্যই সুস্থ থাকবেন। বন্ধুরা, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের জন্য একটি তামার পাত্রে কিছুটা জল নিয়ে যাবেন এবং তাতে সিঁদুর, অক্ষত, লাল ফুল ইত্যাদি ব্যবহার করুন। এবার পূর্ব দিকে মুখ করে ভগবান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। জল দেওয়ার সময় খেয়াল রাখবেন এই জল যেন আপনার পায়ে না পড়ে যায়। এর জন্য পায়ের নিচে বাসন ইত্যাদি রাখতে পারা অবশ্যই প্রয়োজন, যাতে জলটি আপনার পা স্পর্শ করতে না পারে। অর্ঘ্য নিবেদনের জন্য আপনি মন্ত্র জপ করতে পারেন। শুধু তাই নয়, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করার সময়ও মনে রাখবেন, অর্ঘ্য নিবেদনের সময় বুড়ো আঙুল এবং তর্জনী যেন একসাথে মিশে যায়। এছাড়াও জল যাতে স্পর্শ না হয় সেদিকেও খেয়াল করবেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন সময় তিনবার জল নিবেদন করতে হয়। প্রথমবার জল নিবেদনের সময় জল নিবেদন করে প্রদক্ষিণ করুন চারপাশ, তারপরে পুনরায় জল নিবেদন করে আবার প্রদক্ষিণ করবেন এবং শেষে আবার জল দিয়ে প্রদক্ষিণ করবেন। সব মিলিয়ে জল দিতে হয় তিনবার এবং পরিক্রমা করতে হয় তিনবার। আপনারা এই জল নিবেদনের সময় অবশ্যই এই মন্ত্রটি পাঠ করতে পারেন এবং এই মন্ত্রটি বলে আপনারা জল নিবেদন করবেন। আপনারা যদি খুব বেশি নাও পারতে পারেন তাহলে এই মন্ত্রটি অবশ্যই বলুন, ওম আদিত্যায় নমঃ। অবশ্যই এই মন্ত্রটি বলে আপনারা ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করতে পারেন। তাছাড়া আরও মন্ত্র আছে যেটি আপনাদের বলছি।
প্রথমে হলো ওম আদিত্যায় নম, ওম সাবিত্রায় নম, ওম অর্কায় নম, ওম ভাস্করায় নম, ওম সূর্যায় নম, ওম মিত্রায় নম, ওম রবায় নম, ওম হিরণ্যগর্ভায় নম, ওম মারিচায় নম, ওম ভানবে নম, ওম খগায় নম, ওম পুষ্ণায় নম। আপনারা চাইলেও এই মন্ত্রটি মুখস্থ করে জল অর্পণের সময় ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনার লাভ খুব সহজেই পেতে পারেন। বন্ধুরা, এই জল অর্পণের সময় অবশ্যই আপনারা যে বিষয়ে খুব নজর দেবেন সেটি হলো জল অর্পণের আগে যাতে আপনি শুদ্ধ থাকেন তার দিকে খেয়াল রাখবেন। আপনি প্রথমে স্নান করে নেবেন এবং পরে ভালো বস্ত্র এবং রঙিন বস্ত্র পরতে পারেন, বা আপনারা স্নান করার সময়ও এই কাজটি করতে পারেন, তাহলে আপনাদের ক্ষেত্রে আসবে সুখ ও শান্তি। বন্ধুরা, আরও বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব অবশ্যই। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভগবানের কাছে আপনাদের সুস্থ কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।